মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে, এটা নফল হিসাবে হবে, ওই গোস্তগুলো সবাই মিলে খেতে পারবেন। তবে মৃত ব্যক্তি যদি মরার আগে যদি বলে যে আমার নামে তোমরা কোরবানি করিও, এটা মান্যত করে যায়, ইতিমধ্যে তিনি মারা গিয়েছেন, সেই মান্যতের গোস্ত মানে কোরবানি করার পরে সেই গোস্তটা আবার আপনি খেতে পারবেন না, সবটাই গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, কেননা এটা মান্যতের কোরবানি হয়ে যাবে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে পশুতে আকিকা করা যাবে কি না? হ্যাঁ, উট, গরু এবং মহিষের মধ্যে আকিকা দেওয়া যাবে। যদি ছাগল দিয়ে দেন তাহলে এটা সর্বোত্তম। ছেলের জন্য দুইটা ছাগল, আর যদি একটু দরিদ্র হয় একটা ছাগল দিয়েও পারা যাবে। আর যদি আপনি মনে করেন যে আমি গরুর মধ্যে শরিক হব, তখন ছেলের জন্য দুইটা শরিক, এটা হচ্ছে সর্বোত্তম। আর কেউ যদি হালকা একটু দরিদ্র থাকে তাহলে এক শরিকেও পারা যাবে। শরিকদের মধ্যে কারো যদি নিয়ত সহি না থাকে কোরবানি জায়েজ হবে কিনা, কোরবানি সহি হবে কিনা? ধরুন ছয়জন শরিকের মধ্যে এরা হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন, আমরা ওয়াজিব সেই বিধানটা পালন করতেছি। কিন্তু সপ্তম শরিকের মধ্যে ওনার অন্তর মধ্যে হচ্ছে যে গরুটা থেকে আমি শুধু শুধুমাত্র গোস্ত খাবো, শুধুমাত্র গোস্ত খাবো, তাহলে এমনটি যদি হয় তাহলে ওই ছয় শরিকেরও কোরবানি হবে না। এই জন্য শরিক নিতে যাইয়া একটু আমাদেরকে হিসাব নিকাশ করে শরিক নিতে হবে, ঠিক আছে? গোস্ত খাওয়া হবে, আপনি নিয়ত করবেন না, দেখবেন অটোমেটিক আপনি যদি আপনি নিয়ত সহি থাকে গোস্ত অটোমেটিকভাবে আপনি খেতে পারবেন। আপনি দোকানে গিয়ে বললেন, আমার ওই বাবু ভাইয়ের দোকানে গিয়ে বললেন, ভাই আমাকে এক কেজি লবণ দেন। তো এক কেজি লবণ দিয়েছে, সাথে একটা কি ঠোঙ্গাও দিয়েছে, একটা ব্যাগও দিয়েছে, পলিথিনের একটা ব্যাগ দিয়েছে না? আপনি কি ব্যাগ খুঁজেছেন? না। ওই লবণটা যদি পান আপনি ফ্রি পেয়ে যাবেন। কোনটা? ওই ঠোঙ্গাটা, ওই ব্যাগটা আপনি এমনিতেই পেয়ে যাবেন। আপনার নিয়ত সঠিক করেন, আপনি গোস্ত এমনিতেই খেতে পারবেন। তবে যদি বলেন যে আমি শুধুমাত্র গোস্ত খাবো, তখন আপনার কি কোরবানিও হবে না, গোস্ত খাওয়াই হবে। তবে ফাঁকে দিয়ে ওই যে ওই ছয় শরিকের কারো কোরবানি হবে না। এরপর আসেন, আপনি কোরবানির একটা গরু কিনলেন, গরু কেনার পর আপনি সে গরুর দুধ দহন করছেন। ধরুন ধ্যান গরু কিনেছেন আপনি, মাদি গরু, আপনি দুধ দহন করেছেন, এটা খাইছেন, এটাকে জায়েজ হবে কি না? না, জায়েজ হবে না। যদি আপনি খেয়ে ফেলেন, কত টাকা দুধ খেয়েছেন? পাঁচ কেজি, পাঁচ কেজি টাকা ওই যে ওই গরিব একজন ব্যক্তিকে দিয়ে দিতে হবে। আপনি কোরবানি করার জন্য একটা পশু ক্রয় করেছেন, এই কোরবানির পশু দিয়ে আপনি হাল চাষ করছেন। এখন হাল চাষ করাটা জায়েজ হয়েছে কি না? না, জায়েজ হয় নাই। কতটুকু উপকৃত হয়েছেন ততটুকু উপকার আপনি ওই গরিবকে আপনি দিয়ে দিবেন, ওই টাকাটা আপনি দিয়ে দিবেন। মানে ক্রয়কৃত পশু থেকে কোনো ধরনের আপনি উপকার নিতে পারবেন না। প্রশ্ন হচ্ছে, বেনামাজের সাথে কোরবানি করা জায়েজ আছে কিনা? আমাকে আমার একজন ভাই এই গত জুমাতে বললেন, হুজুর বেনামাজির সাথে কোরবানি করা জায়েজ আছে কিনা? আচ্ছা, বেনামাজির সাথে কোরবানি করা জায়েজ হবে কিনা আপনাদের বিবেক কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন তারপরে কোরবানি আদায় করুন। মানে সালাতের সাথেই কোরবানি সম্পৃক্ত। আপনি সালাত আদায় করলেন না, কোনো কোনো মাযহাবের মধ্যে তো এসেছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেছেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করে সে তো আর মুসলমানই রইল না। এখন মুসলমানই যে রইল না মানে সে বিধর্মী হয়ে গেল। বিধর্মীর সাথে আপনি কোরবানি দিবেন কিনা আপনার বিবেকই আপনাকে বলে দেবে। অর্থাৎ বেনামাজের সাথে আপনি কোরবানি দেওয়াটা এটা উচিত হবে না, ঠিক আছে? এখন ধরুন এই কোরবানির পশুটা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এখন সাত শরিকের আপনি কোরবানি করেছেন, তিন শরিকের বেচারা নামাজই পড়ে না, এখন চারজনে নামাজ পড়ে, এই চারজনকে ধরুন আলহামদুলিল্লাহ ওই কোরবানির পশুটা জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে, তো ওই তিনজনকে এভাবে কি করবেন? ঠিক না? তাহলে বেনামাজির সাথে কোরবানি করা অনুচিত। আমি হারাম এই ফতুয়া দিচ্ছি না, আপনার বিবেকেই বলে দিবে যে আমি একটা ইসলামী একটা ইবাদত করতেছি, আমি বেনামাজির সাথে না, আমি বেনামাজির সাথে আমি কোরবানি করব না। আচ্ছা, এরপরে আসেন, আপনি একটা পশু ক্রয় করেছেন, পশু ক্রয় করার পর আপনার কিন্তু নিয়ত ছিল না যে আরেকজনকে এই শরিকের মধ্যে আপনি অ্যাড করবেন, এই পশুর মধ্যে আপনি নিজেই কিনেছেন, তখন কিন্তু আপনার দেমাগের মধ্যে আপনার নিয়তের মধ্যে ছিল না যে আরেকজনকে অ্যাড করবেন। এই কেনার সময় যে আপনি নিয়ত করেছেন আপনি নিজে নিজে দিবেন, কিন্তু পরবর্তীতে অংশীদার আপনি অ্যাড করা, সংযুক্ত করা, এটা জায়েজ হবে কিনা? আপনি যদি ধনী হন আপনি পারবেন, কিন্তু একজন গরিব যদি এটা কিনে ফেলে তখন ওই গরিবের পশুর মধ্যে আরেকজনকে অ্যাড করা যাবে না। আপনি বলবেন কি ব্যাপার, আপনি হুজুর একটা কঠিন কথা বলেন। হ্যাঁ, এটাই হচ্ছে মাসালা। এই গরিব বেচারার উপর কোরবানি ওয়াজিব ছিল না, কিন্তু যখন একটা পশু কোরবানি করার জন্য সে ক্রয় করে ফেলেছে, এখন পুরোটাই সে আল্লাহ রাব্বুল আলামিনকে দিবে, এটা এক ধরনের মান্যতের মতো হয়ে গেছে। এই মান্যত থেকে যখন একটু আরেকজন আরেক ভাগ নিয়ে ফেলবেন আপনি, তখন ওই মান্যতের জিনিস থেকে একটু কমে যাবে। তাহলে মান্যত হচ্ছে পুরো কোরবানিটাই, পুরো গরুটাই আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দিবেন ওই গরিব ব্যক্তির জন্য। সে যখন আরেকজনকে অ্যাড করলো তখন আর সে পুরাটা দিতে পারলো না, দেওয়া সম্ভব না, তখন তার পক্ষ থেকে সেটা এটা পারা যাবে না। কিন্তু আপনি তো ধনী, আপনার উপর এমনিতেই ওয়াজিব ছিল, তখন আরেকটা অংশ নিয়েছেন, এটা কোনো সমস্যা হবে না। আরেকটা প্রশ্ন হচ্ছে, ধরুন একটা পশু ক্রয় করেছেন, পশু ক্রয় করার পর হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, এখন এবারে কি করবেন? এখন এই ব্যক্তিটা যদি গরিব হয়ে থাকে, আরেকবার ক্রয় করতে হবে এটা শরীয়ত বলে না। যাও তুমি একটা একটা কিনছিলা, কেনার পর সেটা হারিয়ে গেছে, যাক আর লাগবে না, নতুন করে আরেকটা পশু ক্রয় করে কোরবানি করতে হবে, এটা তার উপর আবশ্যক নয়। কিন্তু সে যদি আরেকটা গরু ক্রয় করে ফেলে, আরেকটা পশু ক্রয় করে ফেলে, কে? ওই গরিব ব্যক্তিটা, ইতিমধ্যে যেই পশুটা হারিয়ে গেছে সেই পশুটাও আবার আপনি ফিরে পেয়েছেন, ওই গরিব ব্যক্তিটা ফিরে পেয়েছে, তখন এর উপর ওয়াজিব হবে দুটোটাকে কোরবানি করা। আমি কি বুঝাতে পেরেছি? দুটোটাকেই কোরবানি করা ওয়াজিব হবে। কিন্তু আপনি ধনী মানুষ, ক্রয় করেছেন, হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, এরপর আরেকটা ক্রয় করেছেন, ক্রয় করার পর এখন আপনি কয়টা দিবেন? দুইটা দিবেন নাকি একটা? একটা দিলেই হবে। আপনি ধনী হলে একটা হলে একটা হলে চলবে, কিন্তু গরিব হলে আরেকটা যদি কিনে ফেলে দুটোটা দিতে হবে, যদি ওই হারানোটাও যদি পাওয়া যায়। এরপরে হচ্ছে কোরবানি যে আমরা পশু জবাই করব, এই পশু জবাইটা কে করবে? কি ইমাম সাহেব করবে, খতিব সাহেব করবে, নাকি মুয়াজ্জিন সাহেব করবে? আরেকজন কি দিয়ে কোরবানি করা যাবে কি না? হ্যাঁ যাবে, তবে নিজের পশু নিজে কোরবানি করা উত্তম। মাসালা জেনে রাখেন, নিজের পশু নিজে জবাই করা উত্তম। আপনি যদি না পারেন ইমাম সাহেবকে দিয়ে, তারপর মুয়াজ্জিন সাহেবকে দিয়ে, অন্য একজন আলেমকে দিয়ে আপনি কোরবানি করালেন। তবে যিনি কোরবানি করতেছেন উনি যদি পুরুষ হয় তখন পশুর সামনে উপস্থিত থাকা এটা উত্তম। যদি মহিলার পক্ষ থেকে হয় উনি সামনে আসা লাগবে না। ক্লিয়ার মাসালাটা? যদি পুরুষ হন তখন ওই যে আরেকজনে কোরবানি করতেছে এই বেচারা সেখানে উপস্থিত থাকা এটা উত্তম। এরপরে আসেন, একাধিক ব্যক্তি এই কোরবানির পশুকে কি জবাই করতে পারবে? অনেক সময় হয় কি, ইমাম সাহেবে কি করতেছে, পশু জবাই করতেছে, ইতিমধ্যে আপনি কসাইকেও বলেছেন, কসাইও সেখানের মধ্যে ওই ছুরিটা ধরছে। কসাই যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা যদি না বলে, শুধুমাত্র ইমাম সাহেব বলছে, তখন ওই পশুর গোস্ত খাওয়া হারাম হবে, ওই পশুর গোস্ত খাওয়া হারাম না। তাহলে একাধিক ব্যক্তি যদি জবাই করে, একাধিক ব্যক্তি জবাইয়ের মধ্যে উভয়জনেই বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলতে হবে। যদি একজন বলে আরেকজন যদি না বলে তখন এটা কি ওই পশুর গোস্ত খাওয়া জায়েজ হবে না। এরপরে আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। ধরুন ছয় শরিক, ছয় শরিকের মধ্যে এখন ছয় শরিকেই সবাই সিদ্ধান্ত নিল যে এক শরিক আমরা আল্লাহর রাসূলের নামে দেব, এটা অতি অতি উত্তম হবে, এটা উত্তম হবে, যেহেতু আপনারা ছয়জন, ছয় শরিকই হবে। তবে হ্যাঁ, ভাগও হবে, ধরেন কি ভাগও ছয় শরিকই হবে।
তবে সাতজন ইয়ে করলেন, তো মানুষ তো হয়েছে ছয়জন। আমাদের রাসূলের পক্ষ থেকে যদি কোরবানি করেন তো আমাদের রাসূল কি নিয়ে যাবে নাকি? ওই যে সপ্তম শরিকটা আপনারা আবার ছয়জনে মিলেই সেটা ভাগ করে নিলেন, মানে ছয় ভাগই হবে। আমাদের রাসূলের নামেও একটা শরিক কোরবানি করতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের একবারে সর্বশেষ বছর পর্যন্ত যতদিন তিনি কোরবানি করেছেন ততদিনই তিনি আমাদের রাসূলের পক্ষ থেকে কি করেছেন? কোরবানি করেছেন। যদি কোরবানিদাতা ভিন্ন ভিন্ন স্থানে হয়, ভিন্ন স্থানে হয় তখন এটা কি কোরবানি কিভাবে করবে? ধরুন জিনার পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে, উনি এখন ফেনীতে থাকে, কিন্তু পশুটা হচ্ছে আপনাদের এই ছাগল নাইয়ায়, উনি কোথায়? ওখানে তিনি এখনও নামাজ পড়েন নাই, কিন্তু এখানে নামাজ হয়ে গেছে। এখন উনি তো এখনও নামাজ পড়েন নাই, উনার পক্ষ থেকে কি কোরবানি করা যাবে? একটা জটিল মাসালা না? নামাজ পড়েই তো আপনি কোরবানি দিবেন, তিনি তো এখনও কোথায়? ফেনীতে, আপনি আছেন ছাগল নাইয়া। তো ছাগল নাইয়ার যেখানে আপনি আছেন, ওই পশুটা যেখানে আছে, পশুটা যেখানে আছে সেখানে যদি নামাজ হয়ে যায়, বাস ওই এলাকার মধ্যে জবাই করে ফেললে কোনো সমস্যা নেই। উনি নামাজ আরও এক ঘন্টা পরে পড়ুক না, কোনো সমস্যা হবে না। আচ্ছা, কোরবানির চামড়ার এটার বিধান কি? কোরবানি করার পরে এই চামড়া এটা আপনি কি করবেন? বর্তমান সময়ে আমি কয়েকটা ভিডিও দেখেছি কোরবানির চামড়া কিভাবে পাক করতে হয়। পাক করলে এটা আপনি সম্পূর্ণভাবে আপনি খেতে পারবেন। এটা নির্দিষ্ট প্রক্রিয়ায় যে চামড়া মানে পশমগুলো আছে, এই পশমগুলো যদি আপনি ছড়িয়ে যে চামড়া আছে এটা রান্না করলে নাকি খুব সুস্বাদু। আমি একজন ডাক্তারের একটা ভিডিও দেখেছি, ওই ভিডিওর মধ্যে কিভাবে রান্না করতে হয়, কিভাবে ছিলতে হয়, আপনারাও সার্চ করিয়েন যে কোরবানির পশুর চামড়ার পশম কিভাবে ছাড়তে হয়, কিভাবে রান্না করতে হয়, আপনারা দেখিয়েন। আমরা ইদানিংকালে কয়েক বছর দেখতেছি চামড়ার যেই দামের যেই নিম্নগতি, এই চামড়াটার দাম ছিল তিন হাজার, চার হাজার, চার হাজার টাকা পর্যন্ত চামড়ার দাম ছিল। কিন্তু বর্তমান সময়ের একটা পশু ক্রয় করেছেন আপনি দুই লক্ষ আড়াই লক্ষ টাকা, কিন্তু চামড়া মূল্য দুইশো টাকা তিনশো টাকা। ধর অনেক ক্ষেত্রে দেখা যায় যে সবাই মিলে কয় যে না, এটা মাটিতে পুঁতে ফেলবে, মাটিতে ফুটতেও পারবেন, মাটিতে ফুটলেও আপনি পারবেন। আপনাদের এই যে যে চামড়া, এই চামড়া দিয়ে এফেক্সের জুতা আপনি যাইয়েন, বাটার জুতার দাম কত আপনি জানি চাইয়েন, একটা জুতার দাম পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকার কোনো কম নাই আপনাদের এই চামড়া দিয়েই। কেন সেখানে দাম বাড়াই দিচ্ছেন? আর আপনারা যেগুলো একবারে দরিদ্রের যেগুলো হক ছিল সেগুলো আপনারা এমনভাবে সিন্ডিকেট করে এটা দাম কমাই দিছে, গরিব মারার অবস্থা। আপনি যদি না বিক্রি করে এটা যদি লবণ টবণ দিয়ে, এটাকে দাবাগাত বলা হয়, এটা যদি শুকিয়ে আপনি নিজে বিছনা বানাইছেন, আপনি সেখানে চেয়ারের উপর দিয়ে সেখানে আপনি বসলেন, উম খাইছেন, এটা পারা যাবে, ওই চামড়া ব্যবহার করা যাবে। তবে হ্যাঁ, বিক্রি করে ফেললে সেটা একবারে গরিবের হক হয়ে যাবে। এরপরে আসেন একজন ব্যক্তি, এটা একটা খুব জটিল একটা মাসালা।
আমি প্রথমেই বলেছি যে কোরবানি ওয়াজিব কতদিনের মধ্যে হবে? তিন দিনের মধ্যে হবে। আপনি প্রথম দিন কোরবানি করতে পারলেন না, দ্বিতীয় দিনও আপনি কোরবানি করতে পারলেন না, তৃতীয় দিন আপনি মাগরিবের আগ পর্যন্ত আপনি কোরবানি করবেন। এখন আসরের টাইম নিয়ে আপনি চলে গেলেন কোথায়? আপনি মুসাফির হয়ে গেছেন। মুসাফির উপরও কিন্তু আবার কোরবানি ওয়াজিব নয়। আপনি মুসাফির হয়ে গেছেন, ঢাকায় চলে গেছেন, আপনার উপর কিন্তু কোরবানি ওয়াজিব ছিল না। আপনি তৃতীয় দিনের আসরের টাইম নিয়ে আপনি চলে গেছেন, এই তিন দিনের মধ্যে আপনার কোরবানি করেন নাই, তখন আপনি আসরের পরে যদি মুসাফির হয়ে যান, আপনার উপর যে ওয়াজিব ছিল এই ওয়াজিবটা উঠে যাবে, অর্থাৎ আপনি কোরবানি না করলেও পারবেন। আবার আপনি কি করলেন? আপনি মুসাফির অবস্থায় ছিলেন, মুসাফির অবস্থায় আপনার উপর কোরবানি ওয়াজিব ছিল না। আপনি তৃতীয় দিন আসরের টাইমে কোথায় আসলেন? বাড়িতে আসলেন, মুকিম হলেন, আপনার বাড়িতে চলে আসলেন। এই আসরের পরেও যদি আসেন, আসরের টাইমে মানে যখন কোরবানি করা যাবে এই টাইমের মধ্যে যদি আসেন, তখন আপনার উপর কি কোরবানি ওয়াজিব হয়ে যাবে। মাসালাটা কি আমি বুঝাইতে পারছি? আপনারা দেখবেন যে কোরবানির পশুর কিছু হাড়, কিছু টোকাই, কিছু পথ, কিছু গরিব ছেলেরা, আপনারা ধরেন এখানে কি কি খেলেন, যে হাড় যেগুলো রয়েছে হাড়গুলো আপনারা ফেলে দিয়েছেন, ফেলে দিয়েছেন না? এই ফেলে দেওয়ার পরে কিছু একবারে গরিব কিছু ছেলে পেলে এগুলো মানে এটা খুঁজে বিক্রি করে ফেলছে, হয় না এরকম? বিক্রি করে, হ্যাঁ বিক্রি করে। এই গরিব ছেলেটা যদি এভাবে বিক্রি করে তার জন্য এটা জায়েজ হবে। কিন্তু আপনি কোরবানি দিয়েছেন, খুব সূক্ষ্ম একটা মাসালা শোনেন, আপনি কোরবানি দিয়েছেন, কোরবানির যে নালা, যে হাড়, এগুলো রেখে দিয়েছেন, এক জায়গায় রেখে দিয়েছেন। কিছুদিন পরে কিছু মানুষ আসলো এগুলো কেনার জন্য, সেটা আপনার পকেটের মধ্যে ঢুকাইছেন, এটা আপনার জন্য জায়েজ হবে না। যদি আপনি বিক্রি করে ফেলেন সেটাও আবার গরিবকে দিয়ে দিতে হবে। এমনি হাড় নষ্ট হয়ে গেছে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি খেয়ে দিয়ে এক জায়গায় রেখে দিয়েছেন, সেগুলো এক জায়গায় বিক্রি করে ফেলছেন, এটা কি আপনার জন্য জায়েজ হবে না। যদি আপনি এভাবে করেন তাহলে সেই পরিমাণ টাকা আপনাকে সদকা করে দিতে হবে। আমি আপনাদের খেদমতে একটা আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতটি হচ্ছে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আপনি সলাত আদায় করুন এবং কোরবানি করুন। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? আমাদের নবীজিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। আমাদের নবীজিকে উদ্দেশ্য করা মানে কিয়ামত পর্যন্ত তাদের উম্মতদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, সলাত আদায় করুন তারপরে কোরবানি করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সলাত আদায়কারী হিসেবে গণ্য করেন এবং সলাত আদায়ের পরেই যেন আমরা নামাজি হয়েই যেন কোরবানি করি। আর আরেকটা হাদিস আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, সেটি হচ্ছে আল্লাহ রাসূল বলছেন মান ওয়াজাদা সাআতান, যার সমর্থ আছে, সমর্থ আছে যে তিনি কোরবানি করবেন, ফালাম ইউদহা, কিন্তু কোরবানি করেন নাই। আল্লাহ রাসূল বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগাহের ধারে কাছেও যেন না আসে। আমি মনে হয় আজকে কিছু মাসালা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, আমার সময়ও শেষ। যে আপনি কি বলতেছিলেন?
জি, আমি এই জিনিসটা বলে ফেলছি, তখন আপনি ছিলেন না, আপনার নাম বলছিলাম, কিন্তু মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি না এটা আমি বলছি না। হ্যাঁ, আরেকবার বলি, উনি যেহেতু হয়তো বা শুনে নেন, মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে, এটা নফল হিসাবে হবে, ওই গোস্তগুলো সবাই মিলে খেতে পারবেন। তবে মৃত ব্যক্তি যদি মরার আগে যদি বলে যে আমার নামে তোমরা কোরবানি করিও, এটা মান্যত করে যায়, ইতিমধ্যে তিনি মারা গিয়েছেন, সেই মান্যতের গোস্ত মানে কোরবানি করার পরে সেই গোস্তটা আবার আপনি খেতে পারবেন না, সবটাই গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, কেননা এটা মান্যতের কোরবানি হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।